কি অবস্থা সবার? I hope তোমরা বেশ ভালো আছো। তো চলো আজকে আমরা যে টপিক নিয়ে আলোচনা করব এই টপিকটা হচ্ছে উর্টজ ফিটিগ বিক্রিয়া। এই টপিক আলোচনা করার আগে আমি আশা করতেছি তোমরা উর্টজ বিক্রিয়াটা ভালো মতো পড়ে আসছো। উর্টজ বিক্রিয়া এবং উর্টজ ফিটিগ বিক্রিয়ার মধ্যে খুব বেশি তফাৎ আসলে নাই। তো চলো আমরা উর্টজ বিক্রিয়াটা আবার একটু হালকা করে আলোচনা করে দিই। উর্টজ বিক্রিয়ায় কি থাকে? তোমার অ্যালকাইল হ্যালাইড থাকে। উর্টজ বিক্রিয়ায় কি থাকে? তোমার অ্যালকাইল হ্যালাইড থাকে, দুই অণু অ্যালকাইল হ্যালাইড শুষ্ক ইথারীয় মাধ্যমে তোমার ধাতব সোডিয়ামের সাথে বিক্রিয়া করে। বিক্রিয়া করে তোমার এই যে হ্যালোজেনটা আছে এই হ্যালোজেনটা নিয়ে চলে যায় সোডিয়াম, আর দুইটা অ্যালকাইল গ্রুপ একসাথে যুক্ত হয়ে অ্যালকেন তৈরি করে। এই যে অ্যালকেন তৈরি করলো, আর সাথে তোমার হচ্ছে সোডিয়াম হ্যালাইডটা তৈরি হচ্ছে। এটা হচ্ছে উর্টজ বিক্রিয়া। উর্টজ বিক্রিয়ায় আমার কি তৈরি হয়? উর্টজ বিক্রিয়ায় একটা অ্যালকেন তৈরি হয়, আর এটা হচ্ছে অ্যালিফ্যাটিক অ্যালকেন তৈরি হয়। এখন আসো উর্টজ ফিটিগ বিক্রিয়া যেটা, সেখানে কি হবে? উর্টজ ফিটিগ বিক্রিয়ায় একটা অ্যালকাইল হ্যালাইড থাকবে আর একটা হচ্ছে অ্যারাইল হ্যালাইড থাকবে। এটাও শুষ্ক ইথারীয় মাধ্যমে ধাতব সোডিয়ামের সাথে বিক্রিয়া করবে। বিক্রিয়া করে কি তৈরি করবে? অ্যালকাইল বেনজিন তৈরি করবে, কারণ এই যে অ্যারাইল মূলকটা আছে এই অ্যারাইল মূলকের সাথে এই অ্যালকাইল মূলকটা যুক্ত হবে, আর এটার নাম হবে তখন অ্যালকাইল বেনজিন। আর এই হ্যালোজেনটা নিয়ে চলে যাবে সোডিয়াম। দেখো এটার নাম হলো অ্যালকাইল বেনজিন, অ্যালকাইল বেনজিন। তো চলো উর্টজ ফিটিগ বিক্রিয়ার মাধ্যমে আমরা কিভাবে টলুইন প্রস্তুত করতে পারি সেটা একটু দেখাই। উর্টজ ফিটিগ বিক্রিয়ার মাধ্যমে টলুইন প্রস্তুতি, আমরা কিন্তু উর্টজ ফিটিগ বিক্রিয়ার মাধ্যমে টলুইন প্রস্তুত করতে পারি। তো উর্টজ ফিটিগ বিক্রিয়ার মাধ্যমে এটা একটু টাইটেল দিয়ে দাও, উর্টজ ফিটিগ বিক্রিয়ার মাধ্যমে টলুইন প্রস্তুতি। টাইটেল দেওয়া আমাদের শেষ, চলো আমরা একটু দেখাই। এটার জন্য আমার অ্যালকাইল হ্যালাইড নিতে হবে, মিথাইল যে কোনো হ্যালোজেন নিবা, এখানে আমি আয়োডিন নিলাম। বিক্রিয়া করবে কার সাথে? সোডিয়ামের সাথে। আর এখানে তুমি নিবা হচ্ছে aryl halide. Aryl halide in essence এই যে এইভাবে লেখো, একবারে লেখো এখানে ধরো আয়োডিন দিলা। আর এই বিক্রিয়াটা অবশ্যই শুষ্ক ইথারীয় মাধ্যমে হতে হবে। বিক্রিয়া করে কি হবে দেখো, এই আয়োডিন এবং এই আয়োডিন এই দুইটাকে নিয়ে চলে যাবে সোডিয়াম। তাহলে এইখানে একটা হাত ফাঁকা হবে, এই যে CH3 এখানেও একটা হাত ফাঁকা হবে, তাহলে এই দুটো একসাথে যুক্ত হয়ে যাবে। যুক্ত হয়ে কি তৈরি করবে চলো আমরা একটু লিখি। যুক্ত হয়ে তৈরি করবে এই যে অ্যালকাইল বেনজিন, এটার নাম হচ্ছে টলুইন। আশা করি তোমাদের যদি পরীক্ষায় আসে যে উর্টজ বিক্রিয়ার মাধ্যমে কি তৈরি হয়, তখন তুমি বলবে অ্যালকেন তৈরি হয়। আর উর্টজ ফিটিগ বিক্রিয়ার মাধ্যমে কি তৈরি হয়? উর্টজ ফিটিগ বিক্রিয়ার মাধ্যমে অ্যারোমেটিক অ্যালকেন তৈরি হয়, এটা একটু মাথায় রেখো। উর্টজ ফিটিগ বিক্রিয়ার মাধ্যমে অ্যারোমেটিক অ্যালকেন তৈরি হয়, কারণ আমরা এই টলুইনকে অ্যারোমেটিক অ্যালকেন বলি। এই টলুইনকে আমরা কি বলি? অ্যারোমেটিক অ্যালকেন বলি। তো এটা একটু মনে রেখো। আমার মনে হয় উর্টজ ফিটিগ বিক্রিয়া এইটুকু পড়লে এনাফ, এর বাইরে কিছু পড়ার আর দরকার নাই। চলো আমাদের engineering concept book solve course যেটা আছে রসায়নের, সেটা নিয়ে একটু কথাবার্তা বলি। এখানে টোটাল ক্লাস আছে 47টা, আর সবগুলো ক্লাস নিয়েছি আমি। এই কোর্সের কোর্স ফি হচ্ছে তোমার 1500 টাকা। এই কোর্সে এনরোল করতে চাইলে তোমরা এই নাম্বারে 1500 টাকা সেন্ড মানি করবা, বিকাশে অথবা রকেটে করে আমাকে হচ্ছে জানাবা, দেন আমি তোমাকে কোর্সে এনরোল করাই দিব। এই কোর্সে কারা এনরোল করতে পারবা? এই কোর্সে তোমরা যারা HSC 24 batch এবং কেমিস্ট্রি নিয়ে প্যারা খাচ্ছ তারা এই কোর্সে এনরোল করতে পারবা। 25 ব্যাচ তোমাদের টার্গেট যদি হয় ইঞ্জিনিয়ারিং, তাহলে তোমাদের জন্য মাস্ট একটা কোর্স হচ্ছে এইটা। আর 26-এর কেউ যদি মনে করো যে ভাইয়া আমি একটা চ্যাপ্টার শেষ করার পরপরই কনসেপ্ট বুকটা শেষ করতে চাই, সেক্ষেত্রে তোমরা 26 ব্যাচের এই কোর্সে এনরোল করতে পারো। আমি গ্যারান্টি দিচ্ছি এই কোর্সে তুমি যদি এনরোল করে প্রত্যেকটা ক্লাস যদি ভালো মতো করতে পারো, তোমার কেমিস্ট্রি নিয়ে আসলে প্যারা আর থাকবে না। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।